আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভ। নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের এখানে বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের গাড়ি আছে। সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ।
সানডে বুরাক।
সান্ডি বোরাক।
আচ্ছা, এটা যদি আমরা প্রথমে দেখতে চাই, চকের জাম্পারটা ইজিলি খেলে, টোকায় টোকায় খেলবে।
শখ দেন, টোকায় টোকায় খেলে গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা অরিজিনাল চায়না হবে, অরিজিনাল চায়না হবে।
অরিজিনাল চায়না হবে। এটার ফিউচারটা যদি আমরা একটু জানতে চাই, কি কি থাকবে সাথে?
এটা ফিউচার লুকিং গ্লাস থাকবে, তারপর রুম লাইট থাকবে, এই যে লুকিং গ্লাস রুম লাইট একসাথে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াইফাই থাকবে।
তারপরে যে ফ্যান থাকবে, ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, ওয়াইপার থাকবে, তারপর মিটার হবে ডিজিটাল, দামি মিটার।
আচ্ছা, মিটার হবে ডিজিটাল। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই 3 গিয়ারের গাড়ি?
তারপরে 3 গিয়ারের গাড়ি ভাই এটা, এটা এই যে 3 গিয়ারের গাড়ি, এই যে দেখেন 3 অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে গিয়ার। এটা কি অরিজিনাল চায়না? চায়না লেখা আছে। আচ্ছা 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 আচ্ছা, স্যান্ডি গাড়ি তো অরিজিনাল স্যান্ডি যে লেখা থাকবে।
তারপরে দেখেন এই যে স্যান্ডি গাড়ি দেখেন, এই যে সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই যে এখানেও স্যান্ডি লেখা।
তারপর টুল বক্স সান্ডি লেখা থাকবে, সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, মিটারের ভিতরেও স্যান্ডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, সিটগুলো কি রুইসেবের সিট না?
এই গাড়িটা রুই সেভের সিট, এটা সান্ডি লেখা।
এই যে কেবিনগুলো দেখেন, আপনার রাউন্ড হচ্ছে চিকন লেখার যে স্যান্ডি গাড়িগুলো খুঁজেন, তো ওই গাড়িগুলো আমাদের কাছে চলে আসছে এখন।
জি, 64 জেলা নিতে পারবে এই গাড়ি।
আচ্ছা আচ্ছা, হোলসেল নিতে পারবে, বাইকের দামে নিতে পারবে।
একবার পাইকারি দামে দিয়ে দিতে পারবো আমি, একবারে পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
যারা ব্যবসা করতে চায় বা অনেকে অনেকে চায় ব্যবসা করতে, ভাই আমি করে গাড়ি উড়ে দোকানতে পারবো, যে জন্য আমার কাছ থেকে নিতে পারবেন, পাইকারি দামে নিয়ে আপনি দোকানদারি করতে পারবেন, একবারে ব্যবসা করতে পারবেন পাইকারি দামে নিয়ে, রেটে কম পাবেন, নিয়ে আপনি পোষাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে আচ্ছা সময় আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দাম বলে দেব। তো তারপর দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা, এটা কি প্যাকেট?
মডেলের গাড়ি, এই যে দেখেন মিশুক মিশ, জি একবার ইনটেক, একবার প্যাকেট গাড়ি, সানডি সানডি হবে জি।
প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি। আচ্ছা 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 আচ্ছা, সানডে আপডেট। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন প্রতিটা গাড়ি আমার প্যাকেট করাই আছে, একবার পুরো প্যাকেটই খুলি না মতো, প্যাকেটই খুলি নেই,
আচ্ছা, এখনো প্যাকেটই খোলা হয় নাই। এটা কি অরিজিনাল চায়না সানডে হবে মিশুক?
একবার অরিজিনাল চায়না সানডি হয় ভাই। দেখেন পুরো আমি চায়না থেকে অনেক মোটা হবে সিটগুলো,
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় সানডে লেখা। আচ্ছা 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 আচ্ছা, যদি আমরা এই গাড়িটা সম্পর্কে একটু জানতে চাই, এই গাড়িটার প্রাইস সম্পর্কে এবং ব্যাটারি গুণগত মান সম্পর্কে, গাড়িটা এখনো সেট আপ হয় নাই, তারপর আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো এই গাড়িগুলোর। তো এই গাড়িগুলো আপনার ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6
6 মাস। এটা হচ্ছে যদি কোনো ভাই তাদের নিজের পছন্দ নেয় তাহলে 6 মাস, আর আপনার পছন্দ যদি নেয় 7 মাস পাবে।
তা 7 মাস থাকবে, 7 মাস থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা 3 বছর।
তারপর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে। এটা
তো ভাই এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ডিসকাউন্ট দিয়ে?
ভাই ডিসকাউন্ট দিয়ে গাড়িটা প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা নিতে পারবেন, অরিজিনাল সানডি চায়না।
1,45,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর কোন গাড়ির সাথে পরিচয় করে দিচ্ছেন ভাই?
তারপরে ভাই একই গাড়ি লাল কালার হবে, এটা কালার লাল হবে।
লাল কালার। আচ্ছা
আপনি যে পাতা কালারও নিতে পারবেন, লালও নিতে পারবেন।
আচ্ছা
একবারে চায়না, একবার অরিজিনাল চায়না প্যাকেট করা পাবেন, একবার পুরো প্যাকেট করা পাবেন।
আচ্ছা আচ্ছা, দুদিন পর পর ক্যাশ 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 করবেন না তো গাড়ি?
এই গাড়িটা আপনার কোনো ক্যাশ গ্যাস কিছুই করবে না ভাই আপনার। এডি একবার অরিজিনাল চায়না হবে, একবার 100% চায়না প্যাকেট করা আছে, নিউ প্যাকেট, আপনি নিয়ে প্যাকেট খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা প্রাইস 1 লক্ষ, এটা প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সানডি বুরাক।
তারপর আছে বোরাক, সান্ডি বোরাক, সান্ডি বোরাক হবে এটা।
আচ্ছা
এটা নতুন, আপনার নতুন একবারে প্যাকেট করা, একবার পুরো প্যাকেট করা, চায়না থেকে আসছে এটাও, একবার চায়না হবে, অরিজিনাল চায়না হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জানতে চাই ভাই।
অবশ্যই বলবো এই গাড়িটা প্রাইস 1,55,000 টাকা নিতে পারবেন, 1,55,000 টাকা।
1,55,000 টাকায় সানডি মিনি বুরাক।
একবার ডিসকাউন্ট দিয়ে বলছি আমি 1,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবেন বোরাক।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে লাল কালার হবে, কালার এটা লাল হবে ভাই, এটা একবার ইনটেক, একবার প্যাকেট করে এটা হবে, একবারে প্যাকেট, এটা চায়না হবে।
লাল কালার বুরাক। আচ্ছা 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 আচ্ছা,
একবারে আপনি প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, যেটা চায়না অরিজিনাল, যেটা চায়না অরিজিনাল।
প্রতিটা জায়গায় জায়গায় সানডে। আচ্ছা, অরিজিনাল।
আমার কাছে দেখেন পুরো মার্গারে মানে সান্ডি লেখা থাকবে, তারপর পা দাঁড়িতে সান্ডি লেখা লাগে, প্রতিটা জায়গায় অংশে অংশে আপনি সান্ডি লেখা পাবেন, সান্ডি লেখা পাবেন।
আচ্ছা, সানডে লেখা থাকবে
প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবেন অরিজিনাল সান্ডি বোরাক।
1,55,000 টাকায়। আচ্ছা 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 ভাই, আপনার কাছ থেকে যদি আমরা একটা চাই না একটা গাড়ি নেই, তাহলে তার সাথে আমরা কি কি পাবো ভাই?
জি, তার সাথে ভাই পাবেন আপনি প্রথমে পাবেন স্পেয়ার চাক্কা পাবেন, স্পেয়ার চাক্কা বাংলা হবে।
স্পেয়ার চাকা পাবো। আচ্ছা,
পরে পাবেন চার্জার পাবেন।
এই মালটা কি প্যাক ডেলিভারি হচ্ছে?
এই গাড়িটা ডেলিভারি হচ্ছে যে সান্ডি বোরাক, একবার সান্ডি থাকবে, লুকিং গ্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা, এই চার্জার থাকবে, সানডে অরিজিনাল চার্জার থাকবে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন জগ পাবেন, একটা জগ থাকবে, তারপরে পাপোশ থাকবে, পাপোশ থাকবে দুইটা, তারপরে টুলস থাকবে, টুলস, ব্যাটারির চাপা থাকবে, এবার তার থাকবে, তারপরে আপনার ব্রেক ওই জগের ডান্ডি থাকবে, জগ জাগানোর জন্য, পর্দা থাকবে, ফুট, উপরের ফুট
জগ থাকবে। আচ্ছা, পাপোশ থাকবে। ওরে ভাই, পাপোশও থাকবে, টুলস থাকবে, ব্যাটারি চাপা থাকবে, তার থাকবে, জাকির ডান্ডি থাকবে। আচ্ছা আচ্ছা, ফুট এটা আচ্ছা কালেকশন বলে আসছে শুনছি। আচ্ছা, কি কালেকশন?
অবশ্যই আসছে। এই যে দেখেন
এটা কি? এটা কি ভাই? জাইওয়ান,
জে অন, এই যে আপনার চায়না, ও জে অন অরিজিনাল চায়না গাড়ি হবে, প্যাকেট আসছে কালকে।
অরিজিনাল চায়না জাইওয়ান। আর আচ্ছা আচ্ছা, খোলা আছে এটা কালকে, আজকে আপনারা ফিটিংস করে কালকে আপডেট দিবেন এটার।
তারপরে এই যে জি কালকে, আজকে ফিটিং করবো, কালকে দেখাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের পার্টসগুলো কি এভাবে খোলা খোলা আসে?
একবার খোলা প্যাকেট করে আছে।
আচ্ছা আচ্ছা, এভাবে খোলা আসে।
এই যে দেখেন আপনার
আচ্ছা
এই যে পিছনেরই ডিফেন্স, একবারে প্রতিটা এরকম প্যাকেট করা আছে।
ডিফেন্স। আচ্ছা আচ্ছা, এগুলো কি?
তারপরে এসে যে বাম্পার দেখেন, একবারে পুরো প্যাকেট
আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার।
এরকম আসে, এরকম যে এসএস বাম্পার হবে, প্রতিটা মাল একবার প্যাকেট করা আসে।
আচ্ছা আচ্ছা, এটা এসএস বাম্পার হবে। আচ্ছা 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 আচ্ছা, বেড়াগুলো।
তারপরে দেখেন এই যে প্যাকেট একবার প্যাকেট করা আসে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এই যে আতল
এগুলো কি পিছনে? এটা কি ভাই? কালো দি।
কালো প্যাকেট করা ভাই, পুরো ইনটেক,
আচ্ছা আচ্ছা, প্যাকেট করা। ও আচ্ছা আচ্ছা, এভাবে প্যাকেট করে দেয় যাতে কোনো স্পট না পড়ে।
এইভাবে প্যাকেট করা আসে। জি।
আচ্ছা আচ্ছা, বডি কেবিনগুলো,
তারপরে এই যে দেখেন বডি কেবিনের,
এগুলো কি ভাই কেবিন?
এটা ভাই কেবিন একবার ইনটেক প্যাকেট করা, এটা এরকমই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এরকমই থাকবে না? আচ্ছা, এটা কি জাইওয়ান?
জাইওনের কেবিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে তো জাইওয়ান এই শহর কাঁপাইতেছে অটোর জগতের।
চলে বল। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ভাই আমরা যে সামনের কেবিন।
তারপরে যে সামনের আপনার শু, সামনের কেবিনটা এটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এগুলো কি গুড়া পার্স?
এই যে পুরো পার্স পিছনে হাতল, তারপর থাকবে হ্যান্ডেল।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আপনার এই আতল, তারপরে এই যে দেখেন সকেট জাম্পার, একবার পুরো প্যাকেট, এসপর জানি না পড়ে জন্য পুরো প্যাকেট করা আসছে, অনেক দূর থেকে আয় তো এই জন্য একবার পুরো প্যাকেট করা।
চকের জাম্পার প্যাকেট ভাবে আসে, আর থাকে না। আচ্ছা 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 আচ্ছা, তারপর আমরা এই গাড়িটার আপনার পাতিগুলো দেখতে যাচ্ছি।
তারপরে দেখেন ভাই এই যে আপনার কিট,
এগুলো কি ভাই পাতি?
জি ভাই এগুলো পাথি একবার পুরো হাই,
পাতি কি নর্মাল না হাই কোয়ালিটির গুলো? আচ্ছা, সোজা হয়ে যাবে না তো?
বাইরে সোজা আর পাতি না,
যদি এক সপ্তাহ 15 দিন এক মাসের ভিতরে সোজা হয়ে যায় ভাই, ফেরত নেবেন, রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
তাহলে ফেরত, ফেরত নিব একবার সাথে সাথে হবে। এই যে দেখেন আমি নিজে খুলে আনবো।
আপনি নিজে যায় তার বাসাতে খুলে আনবেন তো?
দেখেন এই যে পাতি অনেক হেভি কিন্তু, অনেক
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গা হোক। এর সাথে রিংগুলো কি ব্যবহার করছেন? চাকাগুলো অ্যালো রিং।
অ্যালোরিং, অ্যালোরিং ভাই, নতুন নতুন আপডেট অ্যালোরিং।
আচ্ছা আচ্ছা, এটা কি আপডেট? আচ্ছা আচ্ছা, এটা কি চাকা?
দেখেন এইটা চাক্কা অনেক হেভি চাক্কা ভাই, ঋণও অনেক হেভি হবে, অনেক হেভি হবে, আপনি অনেক লোড লয়ে যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি রিং হবে, লুটলে চালাতে পারবে, ভেঙে যাবে না তো?
তারপরে ঋণের কিচ্ছু হবে না। দেখেন প্রতিটা ঋণ কোনো ভাই বাংলায় ফেরত, বাংলায় ফেরত।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন এই চাক্কা অনেক মোটা, টায়ারও অনেক মোটা, অনেক ব্রেক হবে হাইড্রোলিক, সামনে একটা ব্রেক হবে হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক ব্রেক হবে।
এটাতে কি সামনে কি হাইড্রোলিক ব্রেক হবে? আচ্ছা আচ্ছা, সামনে হাইড্রোলিক ব্রেক হবে।
এই দেখেন সাইডে চাক্কা আমাদের, এই
আচ্ছা আচ্ছা, বাংলা চাকা ইউজ করছেন।
যে এক গাড়ি হয়
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এলোরিং চাকা বলা হয়।
অ্যালোরিং এর। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারো আমার কাছ থেকে এই অ্যালোরিং এর গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
চায় না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি সামনেরটা?
তারপরে এটা আপনার এস পাওয়ার, এস পাওয়ার 9 সিট, 9 seat holding seat হবে এটা ভাই, হোল্ডিং সিট হবে এটা, মাঝে হোল্ডিং সিট, আপনি দোনো দিকে মুখ করাইতে পারবেন, দোনো দিকে মুখ করে বসাইতে পারবেন।
এসপর 4 battery হোল্ডিং সিট হবে। আচ্ছা আচ্ছা, এটা কি মাঝের সিট? আচ্ছা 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 আচ্ছা, সানডে 9 সিট।
তারপর আছে সানডি, সানডি 9 সিট ভাই, সানডি 9 সিট।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে আপনার এই মডার্ন টাচ, মডার্ন টাচ, তারপরে আছে রনেক্স, রনেক্স, তারপর আছে ডয়াডু, ডয়াডু বোরাক।
মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, রনেক্স। আচ্ছা আচ্ছা, তারপর ডয়াডো বুরাক। আচ্ছা আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এরা ভাই, আরে ভাই, এটা আপনার বোরাকের আপনার সামনের পিছনের বডি কেবিন, একবার এটা মানে পিছনে সিট হোল্ডিং হবে, দোনো সিটে আপনি মুখ করে বসাতে পারবেন, দোনো ইজি বাইক বোরাক।
আচ্ছা আচ্ছা, এটা কি হোল্ডিং করে বসাতে পারবে? ওরে ভাই, ইজি বাইক বুরাক,
আপনার এটা চাক্কা হবে আপনার বড়, এইরকম বড় চাক্কা হবে।
বড় চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে বোট, তারপর আছে সানডি বোরাক, সানডি বোরাক 9 সিট, সানডি বোরাক 9 সিট।
আচ্ছা, 9 সিট,
তারপর আছে ইএনডি বোরাক, ইএনডি বোরাক 6 সিট।
6 সিট। আচ্ছা আচ্ছা
তারপর আছে এস পাওয়ার বোরাক, এস পাওয়ার বোরাক 6 সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে আমার জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা। যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে। তো আমাদের আর বাইরে কিছু কালেকশন আছে, এগুলো আপনাদেরকে সময় সংকটের জন্য দেখাতে পারছিলাম না। তো এই যে দেখেন আমাদের বাইরে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের অটো গাড়ি আছে। তো আমাদের পেজের সাথেই থাকবেন। আর যদি কোনো ভাই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনি অতি শীঘ্রই পেয়ে যান আমাদের ভিডিওগুলো। আমাদের সাথে একটা গাড়িতে একটা কার্টন থাকে।
এক গাড়িতে এক কার্টুন, এই যে এই একটা কার্টুন, এই একটা কার্টুন, জায়ন, এটা জায়নের কার্টুন ভাই, এটা মিশুকের কার্টুন হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাই ওয়ানের, নিচেরটা হচ্ছে জাই ওয়ান। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে এটা মিশুকের কার্টন। আচ্ছা আচ্ছা, একটা ছোট কার্টন একটা বড় কার্টন থাকে।
তারপরে যে একটা ছোট কার্টুন, এই ছোট কার্টুন থাকে আপনার নাট থাকে, নাট থাকে, তারপর বড় কার্টুন আপনার টুকরা টুকরা মাল থাকে।
আচ্ছা আচ্ছা
এটি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।